Hello there. America সব ধরনের টিকা নিষিদ্ধ করেছে, আমাদের দেশে কোনো গল্প নাই, কারণ আছে। তো এখন আমি আরেকটা কথা কই যে আমরা যখন টিকা নিছিলাম, করোনা ভাইরাসের টিকা যখন নিছিলাম, তখন আমাদের ডিএনএ নিছিল স্যাম্পল মুখ থেকে এ থেকে। তো সেই রিপোর্টটা বিশ্ব স্বাস্থ্য স্বাস্থ্য সংস্থা পেশ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। তো আপনার যখন ডিএনএ নিয়েছে, সবচেয়ে গোপনীয় ব্যাপার, আমার যে সবচেয়ে গোপনীয় ব্যাপার, আমার ডিএনএ যখন ওরা তারা নিয়েছে আনঅফিসিয়ালি, গলায় বা ব্ল্যাকমেল করে, করোনা ভাইরাস আসতেছে এই ব্ল্যাকমেল করে আমাদের কাছ থেকে চালাকি করে ডিএনএ নিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এরপরে রিপোর্ট পেশ করেছে। সেই রিপোর্ট স্বাস্থ্য সংস্থা বিশ্ব আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় রিপোর্টটা জনগণের কাছে ফাঁস করলো না কেন? আমরা যারা আমাদের যারা ডিএনএ স্যাম্পল নিয়েছে সেই ডিএনএ রিপোর্টটা নাই কেন? সেই রিপোর্টটা গেল কোথায়? আপনারা আমরা বলে স্বাধীন বোকা হাদায়ের দল, আমরা সবাই বোকা হাদাই। আচ্ছা, আপনারা হচ্ছে চালাক হাদাই, আপনারা হচ্ছে ধূর্ত, আমরা কিছুই বুঝি না।